একটা ইনটেক দিন।
কোনো মিডিয়া কভারেজ ছাড়াই নীরবে জাতীয় বায়তুল মোকাররম প্রাঙ্গণে শুরু হয়েছে জাতীয় ইসলামিক বইমেলা ২০২৫। এবছর মেলায় রয়েছে মোট ১৮০টি স্টল, যেখানে ইসলামী সাহিত্য, ইতিহাস, গবেষণা, শিশুদের ইসলামিক বই, হাদিস, তাফসির, ফিকহ, জীবন দর্শন সহ নানা বিষয়ভিত্তিক গ্রন্থ পাওয়া যাচ্ছে। প্রতিদিন সকাল থেকে রাত ১০টা পর্যন্ত চলবে এই মেলা। পাঠকরা পাচ্ছেন নতুন প্রকাশিত বই ছাড়াও জনপ্রিয় লেখকদের বহুল চাহিদাসম্পন্ন গ্রন্থ। এছাড়া রয়েছে শিশু কিশোরদের জন্য বিশেষ ইসলামিক সাহিত্য বিভাগ। একজন দর্শনার্থীর সাথে কথা বলে জানতে পারলাম তার নাকি এখানে এসে খুবই ভালো লাগছে, অনেক নতুন বই পাচ্ছে। ইসলামিক বই কেনার জন্য এটাই সবচেয়ে বড় আয়োজন। অন্যদিকে একজন আয়োজক বলেন, আমরা পাঠকদের জন্য ছাড় দিচ্ছি। আশা করছি এবারের মেলায় পাঠক ও প্রকাশকদের মধ্যে সেতুবন্ধন আরও দৃঢ় হবে। জাতীয় ইসলামিক বইমেলা শুধু বই কেনাবেচার স্থান নয়, বরং ইসলামিক জ্ঞান সংস্কৃতি বিকাশের একটি বড় ক্ষেত্র। আয়োজকদের পক্ষ থেকে দর্শনার্থীদের আমন্ত্রণ জানানো হয়েছে পরিবার পরিজন নিয়ে মেলায় অংশগ্রহণ করার জন্য। জাতীয় ইসলামিক বইমেলা ২০২৫ চলবে পুরো মাস জুড়ে। বায়তুল মোকাররমের প্রাঙ্গণে আসুন, বইয়ের সাথে নিজেকে সমৃদ্ধ করুন।